শবে বরাতের রাতে গোসল করলে কি সওয়াব আছে কিনা? অনেকেই বলতে শোনা যায় যে শবে বরাতের রাতে গোসল করলে প্রতি ফুটায় ফুটায় গুনাহ মাফ হয়। কেউ কেউ বলে থাকেন যে প্রতি ফুটায় সত্তর রাকাত নফল নামাজের সওয়াব হয়। এজন্য অনেকে এ রাতে গোসল করার জন্য উদ্বুদ্ধ করে থাকে। এটা কি আসলে এর কোনো ভিত্তি আছে? প্রিয় ভাইরা, আমাদের শরীয়ত একটা পূর্ণাঙ্গ শরীয়ত, ইসলাম একটা স্পষ্ট সুন্দর শরিয়া। এই শরীয়তের মধ্যে কোনো কিছুই গোপন নেই। যদি লাইলাতুন নিসফি মিন শাবান এ রাত্রে গোসল করার কোনো ফজিলত থাকতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই বলে দিতেন হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা কোরআনেও বলে দিতে পারতেন। যেহেতু লাইলাতুন নিসফি মিন শাবান এই রাত্রের গোসল করার মধ্যে কোনো ধরনের ফজিলত নেই, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের কোনো বর্ণনা করেননি। সুতরাং যারা বর্ণনা করছেন যে এই রাত্রে গোসল করলে প্রতি ফুটায় ফুটায় নেকি হবে এবং গুনাহ মাফ হবে, কমপক্ষে প্রতি ফুটায় সত্তর রাকাত নফল নামাজের সওয়াব হবে, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ জাল বর্ণনা। এই বর্ণনাগুলো বিশ্বাস করা, এগুলোর উপর আমল করা আমাদের জন্য মোটেও ঠিক নয়। এই ধরনের জাল বর্ণনা, জাল হাদিস, জাল কথা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।